স্যার, আপনার কাছে যখন প্রাইভেট পড়তাম যা কিছু হয়তো, তো এখন আমি মিস করি স্যার।
মানে তোমার হাজবেন্ড প্রবাসে চলে গেছে সেই জন্য তুমি এগুলো মিস করো?
না স্যার, সঙ্গে কাজ করতেন সেভাবে ভালো লাগতো। স্যার, আগামীকাল কলেজে আসতেছি ফর্ম ফিল আপ করার জন্য।
তাহলে কি নীলা, আমি তোমার জন্য আলাদা একটা রুম ম্যানেজ করব একান্তে সময় কাটানোর জন্য?
স্যার আপনার ইচ্ছা, যদি ভালো পান তাহলে করেন, পরে কোনো প্রবলেম হবে না তো স্যার? কেউ না কেউ জেনে গেলে কিন্তু অনেক প্রবলেম হবে। হ্যালো হাসান স্যার, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, কে বলছো?
আমি নীলা বলছি।
ও নীলা, তোমার না বিয়ে হয়ে গিয়েছিল?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, আমি শ্বশুর বাড়িতে আছি স্যার। স্যার ফোন দিয়েছিলাম, আমাদের ফর্ম ফিল আপের কি খবর?
তুমি ফর্ম ফিল আপ এখনো করোনি?
না স্যার,
তোমাদের ফর্ম ফিল আপ তো আগামীকালকে লাস্ট ডেট।
আগামীকাল লাস্ট ডেট? আমি জানি না তো স্যার।
তা আগামীকালকে আসো, এসে ফর্ম ফিল আপ করে রেখে যাও।
স্যার আমি তো শ্বশুর বাড়িতে আছি, আপনি ফর্ম ফিল আপটা করে দিতে পারবেন না?
তোমার ফর্ম ফিল আপ আমি কিভাবে করে দেবো? ফর্ম ফিল আপ করতে গেলে তোমাকে আসতে হবে।
আমাকে যেতে হবে?
হ্যাঁ হ্যাঁ, তোমার বিয়ে হয়েছে, তা হাজবেন্ডকে নিয়ে কলেজে চলে আসো।
স্যার আমার হাজবেন্ড তো প্রবাসে থাকেন।
তোমার না বিয়ে হয়েছে মাত্র 3-4 মাস।
হ্যাঁ, আপনাকে বলছিলাম আমার হাজবেন্ড আগের থেকেই প্রবাসে থাকতেন, 3 মাসের ছুটিতে আসছিল, আবার 2 মাস হলো চলে গিয়েছে।
মানে তোমার হাজবেন্ড প্রবাসে থাকে, এসে বিয়ে শাদী করে তারপর আবার প্রবাসে চলে গেছে।
জি স্যার, ছুটিতে আসছিল, বিয়ে করে আবার চলে গিয়েছে।
ভালো, তাহলে তো ভালোই হলো।
ভালো হলো মানে?
না বলতেছি যে তুমি যখন আমার কাছে প্রাইভেট পড়তা তখন তোমার সাথে যা কিছু হয়তো ওইগুলো কি মনে আছে নাকি ভুলে গেছো?
না স্যার, কখনোই ভুলতে পারবো না ওইগুলা। জীবনে ফার্স্ট টাইমে যা কিছু হয়েছে ওইটাকে আমি ভুলতে পারবো?
আচ্ছা, আমি তো অনেক চিন্তিত ছিলাম যে তোমার হাজবেন্ড কি কখনো এগুলো বুঝতে পারে কিনা। তোমার হাজবেন্ড কি ওইগুলো বুঝতে পেরেছিল?
ওই আপনার সঙ্গে যা কিছু হয়েছিল ওই বিষয়টা?
হ্যাঁ,
না না স্যার, আমার হাজবেন্ড কখনোই এই বিষয়টা বুঝতে পারেনি, বাট আমাকে কখনো বলেও নাই কিছু।
যাই হোক ভালোই হয়েছে, যদি বুঝতে পারতো তাহলে তো প্রবলেম ছিল।
কিন্তু আমি জানি না বুঝতে পারছে নাকি, কিন্তু আমাকে কখনো প্রশ্ন করে নাই যে আমি কখনো কিছু করছি কিনা, এরকম কিছু আমাকে জিজ্ঞেস করে নাই।
তাই।
হুম।
তো তুমি আমার কাছে যখন প্রাইভেট পড়তা ওই সময়গুলো কি তোমার মনে পড়ে? তুমি কি ওইগুলো মিস করো?
স্যার আমার বিয়ে হওয়ার পর থেকে আমার হাজবেন্ড যখন প্রবাসে চলে গেছেন তখন থেকে ওই প্রাইভেটের দিনগুলোর কথাই বারবার মনে আসে, চোখের সামনে ওইগুলো ভাসে।
মানে হাজবেন্ড যতদিন ছিল ততদিন এইগুলো চোখের সামনে ভাসেনি, এখন ভাসতেছে।
যখন চলে গিয়েছে তখন ওই দিনগুলো বারবার আমার মনে পড়ে।
আমি তো ভেবেছিলাম যে তোমার হাজবেন্ড হয়তো বা কখনো বুঝে যাবে, আর বুঝে গেলে যদি কোনো প্রবলেম হয় তারপরে তা সেই প্রবলেম আমার ফেস করতে হবে।
হাজবেন্ড নাকি সবকিছু বুঝতে পারে, কিন্তু আমার হাজবেন্ড তো কোনো কিছু জানতে চায় নাই।
তাহলে হয়তো বা বুঝতে পারে না। তোমার হাজবেন্ড কি একটু চালাক টাইপের নাকি একটু বোকা?
চালাক না বোকা না, সাধারণ।
সেই জন্যই হয়তো বা বুঝতে পারেনি, বুঝতে পারলে তো প্রবলেম ছিল অনেক।
কিন্তু এখন তো আমার অনেক সমস্যা হয়ে যাচ্ছে স্যার, আমার হাজবেন্ড নাই, তারপরে আপনার কথাগুলো বেশি বেশি মনে পড়ছে।
তো আগামীকালকে তো আসবা নাকি কলেজে? পরীক্ষা দিবা, পড়ালেখা করবা তো নাকি?
ও জি স্যার, হ্যাঁ পড়ালেখা করতে হবে। এখন আমি আমার শ্বশুর বাড়িতে আছি, ফর্ম ফিল আপের ডেট যেহেতু কালকে শেষ, স্যার কি করা যায়? কালকে আমাকে আসতে হবে?
হ্যাঁ, কালকে তুমি কলেজে চলে আসো। আচ্ছা, তো আমি ফর্ম ফিল আপের কি কি প্রয়োজন সেগুলো আমি ম্যানেজ করে রাখবো, তুমি এসে শুধু ফর্ম ফিল আপটা করে যাবো।
তো আমার শ্বশুর বাড়ি থেকে এখানে আসতে হ্যাঁ 5-6 ঘন্টা লাগবে স্যার।
সকালবেলা চলে আসো, তো 12টা বাজতে বাজতে তো চলে আসতে পারবো কলেজে।
স্যার আপনি কলেজে থাকবেন?
কলেজে থাকবো না, তুমি যদি আসো তাহলে তোমার জন্য সময় ম্যানেজ করতে হবে। আর
মানে আপনি কলেজে আসবেন না?
কলেজে তো আসবো আমি, কিন্তু তোমার জন্য আমি অপেক্ষা করবো, সমস্যা নেই।
ও আচ্ছা, হ্যাঁ আপনি থাকলে ভালো হবে, অনেক অনেকদিন আপনার সঙ্গে দেখা হয় না।
হুম। তো এই বিষয়টা শুনে অনেক আনন্দ লাগতেছে আমার, বুঝতে পেরেছো?
কোন বিষয়টা স্যার?
ওই যে তোমার হাজবেন্ড তোমাকে রেখে প্রবাসে চলে গেছে, এই বিষয়টা আমার অনেক ভালো লাগতেছে।
কেন কেন আপনার ভালো লাগার কি আছে এখানে?
না, যদি কখনো সময় সুযোগ পাই তাহলে তোমার সাথে যদি আবার ওইগুলো হয় তখন তো আরো অনেক ভালো লাগবে, তাই না?
ও স্যার আমার হাজবেন্ড চলে গেছে আর আপনি এদিকে সুযোগ খুঁজছেন যে যদি আবার সেই দিনগুলো আগের মতো ফিরে পাই।
সেটাই তো, যখন তোমাকে প্রাইভেট পড়াতাম তখন তো প্রতিনিয়তই তোমার সাথে সবকিছুই হতো, তাই না নীলা?
হ্যাঁ যখন প্রাইভেট পড়াতো তখন সেটাই কাজগুলো আমার হয়েছে। আপনি এখনো কি করে এই কথা বলছেন? আপনার না বউ আছে?
বউ থাকুক, সমস্যা কি? যখন তুমি আমার কাছে প্রাইভেট পড়তা তখনও তো আমার ওয়াইফ ছিল, তারপরেও তো তোমার সাথে সবকিছু হইতো না?
কিন্তু এখন তো সেই দিনগুলো চেঞ্জ হয়ে গেছে।
দিনগুলো চেঞ্জ হয়েছে তাতে কি হয়েছে, প্রবলেম তো নেই। তোমার হাজবেন্ড থাকে না, তোমার তো অনেক ইচ্ছা করে, তখনই তো বলতে নাকি যে তোমার অনেক ইচ্ছা চাওয়া পাওয়া।
হ্যাঁ, বুঝতে পারছি যে আমার চাওয়া পাওয়াটা অনেক বেশি, কিন্তু সেই দিনগুলো তো আর এখন ফিরে আসবে না, কারণ আমার হাজবেন্ড আছে, আপনারও বউ আছে।
আর তোমার হাজবেন্ড তো আর তোমার কাছে থাকে না এখন, আসবে তোমাকে বিয়ে করে প্রবাসে চলে গেছে, হয়তো বা আবার 4-5 বছর পরে আসবে। তখন এতদিন তুমি কি থাকতে পারবা? তোমার তো চাওয়া পাওয়া অনেক বেশি, তাই না নীলা?
জি স্যার, আমার চাওয়া পাওয়া অনেক বেশি, আমার হাজবেন্ড আছে, এগুলো করা তো ঠিক হবে না এখন।
আহ, যদি ইচ্ছে হয় তখন কি করবা?
স্যার ইচ্ছা তো অনেক হয়, তারপরে এখন হাজবেন্ডের দিক চাইতে গেলে তো কাজটা অন্যরকম হয়ে যায়, কারণ একজনের আমানত একজনকে দেওয়া ঠিক না।
ওই হাজবেন্ডের কথা চিন্তা করলে চলবে নাকি? তুমি ওই যখন তোমার বিয়ে হয়নি, যখন আমার কাছে প্রাইভেট পড়তা, তখনই তুমি এসব করতে পারো। তো এখন করলে তো কোনো প্রবলেম নেই। তখন তো প্রবলেম থাকার একটা চান্স ছিল, এখন তো ওই চান্সটাও নেই।
স্যার তখন বুঝতে পারি নাই, আবেগের বশে এগুলো করছি। তখন আপনি আমাকে বলছেন, রিকোয়েস্ট করছেন, আমিও আপনার কথায় রাজি ছিলাম, কিন্তু ওই দিনটা তো আর এখন ফিরে আসবে না আমার আর আপনার মাঝে।
হ্যাঁ,
এখন আমরা দুইজনও দুই জায়গা।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11-কে সাবস্ক্রাইব করুন।
সমস্যা নেই, তুমি পড়ালেখা করবে না? পড়ালেখা করলে তো কলেজে আসতে হবে। আর যখন কলেজে আসবা তুমি মাঝে মধ্যে ভালো লাগবে তোমারও।
কি বলেন স্যার এগুলো? আপনার ভালো লাগাটা প্রতিনিয়তই আপনি কাজ করছেন, কিন্তু আমার ভালো লাগাটা এটা আমি দেখে নেবো। এখন এখন এগুলো আর আমি করতে চাচ্ছি না স্যার।
হুম। আচ্ছা, আগামীকালকে তো কলেজে আসবা, তাই না?
জি স্যার, কলেজে আসতে হবে ফর্ম ফিল আপের জন্য। স্যার আমি তো আসতে চাচ্ছি না, আপনি যদি আমার ফর্ম ফিল আপটা করে দিতেন।
আমি তোমার ফর্ম ফিল আপ কিভাবে করে দেবো? তোমার ফর্ম ফিল আপের ভিতর যে একটা সিগনেচার লাগবে, সেই সিগনেচার কে দেবে?
স্যার আপনি সব কিছু ঠিকঠাক করে রাখেন, সিগনেচারটা আপনি অন্যভাবে করে দিতে পারবেন আপনি, আমি জানি।
আরে বোকা, সিগনেচার কি অন্য কেউ দিতে পারে নাকি? তোমার সিগনেচার তোমারই করতে হবে। আগামীকালকে কলেজে আসো, তা না হলে কিন্তু এক্সাম দিতে পারবে না।
স্যার স্যার তাহলে আপনি আমার ফর্মটা সম্পূর্ণ ওকে করে রাখেন।
ঠিক আছে, তোমার জন্য এত কিছু করলে আমার লাভ কি? তুমি তো বলতেছো যে আগে যা হয়েছে ওইগুলো ভুলে যাওয়ার জন্য।
স্যার সবসময় লাভ দেখলে কি কাজ হয়? স্যার এক সময় আপনার কথা মতো সব কিছু করছি, আপনি যা চাইছেন তাই দিয়েছি, কিন্তু এখন ওই দিনটা চাইলে কি আর হয় বলেন?
হুম।
সুযোগ সুবিধা সবসময় তো দেওয়া যায় না।
হ্যাঁ, ওইটা বলতেছি না নীলা, তোমার হাজবেন্ড যেহেতু তোমার কাছে থাকে না, তোমার একটা চাওয়া পাওয়া ইচ্ছা আকাঙ্ক্ষা আছে, আছে না?
অবশ্যই ইচ্ছা আকাঙ্ক্ষা আছে।
সেই জন্য আমি তোমাকে বলতেছি যে এখন যেহেতু তোমার হাজবেন্ড তোমার কাছে নেই, প্রবাসে চলে গেছে, মাত্র 3 মাস হয়েছে তোমাদের বিয়ে। এখন তুমি যদি চাও যে ওই আগের দিনটা তোমার আমার মাঝে আবার ফিরে আসুক, যখন তুমি আমার কাছে প্রাইভেট পড়তা।
স্যার, আমার হাজব্যান্ড 2 মাস চলে গেছে। ফার্স্ট টাইমই অনেক চিন্তা হচ্ছিল, কিন্তু এখনো ওটা ভুলে গেছি। আমি থাকি শ্বশুর বাড়িতে আর আপনি থাকেন কোথায় দেখেন তো, এখান থেকে এখানে আসা সম্ভব?
তুমি যদি আমার কাছে আসো, আমার তো জায়গার অভাব নেই, তাই না?
স্যার, আসলে আপনি যা বলছেন আপনার জন্য সহজ, কিন্তু আমার জন্য অনেক কঠিন হয়ে যাবে। আমি থাকি শ্বশুর বাড়িতে, ওখান থেকে আসা আমার অনেক সমস্যা। আমি কি বলে আসবো ওখান থেকে বলেন?
তুমি পড়ালেখা করবা, কলেজে আসতে হবে না? কলেজের কথা বলে আসবা, বুঝো?
হ্যাঁ, এখন তো ফর্ম ফিল আপ চলছে, কিন্তু এক্সাম হতে অনেক দেরি আছে।
ওই বলবা যে কোচিং করতে হবে, প্রাইভেট পড়তে হবে, না হলে এক্সামে পাস করা যাবে না। যেহেতু তোমার হাজবেন্ড প্রবাসে থাকে, তোমার হাজবেন্ডকে ভালোভাবে বুঝাবা, তাহলে তো সে বুঝবে। আর যদি একবার বুঝে যায় তাহলে তো তোমার আর আমার রাস্তা ক্লিয়ার।
আমি আপনাকে এত করে বোঝাচ্ছি, আপনার কথা আমার কথা আপনি বুঝতে পারছেন না স্যার?
না না, ফর্ম ফিল আপের জন্য না তো শুধু এটা।
তাহলে?
তো তোমাকে যখন আমি প্রাইভেট পড়াতাম তখনই তো তোমার সাথে কত কিছু হয়েছিল, মানে ওই দিকটা চিন্তা করে আর কি আমি তোমাকে এই কথাটা বললাম।
স্যার, ওই কথাটা বলছেন ঠিক আছে, কিন্তু ওই কথাটা বেশি মনে পড়ে আমার, কিন্তু আপনার এই কথাগুলো মনে করে তো কোনো ফল হবে না, কারণ আপনার মতো আপনি ঠিক আছেন।
যে হ্যাঁ, তোমার ওই কথাটা মনে পড়ে তো, যে যখন আমার কাছে প্রাইভেট পড়তা তখন যা হয়তো ওইগুলো তোমার মনে পড়ে। কিসের জন্য মনে পড়ে সেটা কি জানো?
হ্যাঁ স্যার, জানি স্যার, তখন তো পড়া তো ওটা অশিলা ছিল, কিন্তু এখন আর ওই দিনটা আমি মনে করতে চাই না বেশি।
হ্যাঁ, তোমার হাজবেন্ড চলে গেছে প্রবাসে, হ্যাঁ, এখন যে তুমি একা একা আছো, তোমার কি ইচ্ছে করে না?
হ্যাঁ স্যার, ইচ্ছা করে, অনেক ইচ্ছা করে, কিন্তু ইচ্ছা করলেই কি হবে স্যার?
এখন শোনো, ইচ্ছা যেহেতু করে, আর তোমার আর আমার মাঝে এক সময়ে অনেক ভালো একটা সম্পর্ক ছিল, সবকিছু হয়েছে। এখন সেই ক্ষেত্রে আমি চাচ্ছি যে তোমার যেহেতু ইচ্ছা করে, তোমার ইচ্ছেগুলো আমি পূরণ করে দেবো।
স্যার, কিভাবে পূরণ করবেন?
মানে যে তুমি কলেজের কথা বলে মাঝে মাঝে আসবা, ওই মাঝে মাঝে তোমাকে আমি আর কি ওই খুশি করে দেবো, বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার, কলেজে আসতে হবে, এক্সাম দিতে হবে, কিন্তু লেখাপড়ার মাঝে আবার নতুন করে সেই আগের দিনগুলো ফিরে পেতে চাচ্ছেন স্যার?
আমি তো তোমার কথাই বলতেছি, তোমার যেহেতু ইচ্ছে করে, তো তুমি যদি আসো তাহলে তো তোমারই ভালো লাগবে, ভালো লাগবে না?
হ্যাঁ স্যার, ভালো লাগবে।
তো এখন আগামীকালকে যেহেতু কলেজে আসবা, আমি কি অন্য কোথাও একটু নিরিবিলি জায়গা ম্যানেজ করব? মানে 2-3 ঘন্টা সময় কাটাতে পারবা?
স্যার, কেউ বুঝতে পারবে না তো?
কে বুঝতে পারবে এসব বিষয়, কি কাউকে বলা যায় নাকি?
ওকে স্যার, যেহেতু আমার ফর্ম ফিল আপ করতে হবে তাহলে আমি এক্সাম দিতে পারবো না। ঠিক আছে, আপনার মতো করে আপনি একটু জায়গা ম্যানেজ করেন। আপনার সঙ্গে অনেকদিন দেখা হয় না, কথা হয় না, আমারও তো অনেক ইচ্ছা হয়। স্যার, আগে যখন আপনার কাছে প্রাইভেট পড়তাম, আগে যেরকম কাজগুলো হতো ওরকম কি হবে স্যার?
হ্যাঁ, ওর থেকে আরো বেশি ভালো লাগবে তোমার।
সত্য স্যার, আমার না অনেক ইচ্ছা করে, আমার হাজবেন্ড এভাবে আমাকে রেখে চলে গেল, এখন তো আমি থাকতে পারি না।
হ্যাঁ, সমস্যা নেই, তুমি চিন্তা করো না নীলা, আমি তো আছি।
স্যার আপনি জানেন তো আমার চাওয়া পাওয়াটা অনেক বেশি।
তুমি আসো, আগামীকালকে আসলে তো বুঝতে পারবা।
তাই
হ্যাঁ,
তাহলে তো মনে হয় সকাল সকালে আমার আসতে হবে।
এখন যদি তুমি কলেজে আসো তো তোমার ফ্যামিলি থেকে বলবে যে অন্য একজনকে সাথে নিয়ে যেতে, কিন্তু তুমি একা একা আসবা, বুঝতে পেরেছো তা?
আমার বাবার বাড়ি থাকলে আমি একাই আসতে পারতাম, কিন্তু শ্বশুর বাড়ি থেকে ওখান থেকে আমার সঙ্গে আগামীকালকের জন্য আমি একা আসতে পারবো ম্যানেজ করে, যেহেতু ফর্ম ফিল আপের বিষয়টা শর্ট টাইম হয়ে যাবে, কিন্তু যখন এক্সাম চলবে তখন হয়তো একা আসা হবে না।
আহ, আচ্ছা, তখন দেখা যাবে, যখন কোনো প্রবলেম হয় তখন তার সলিউশন চলে আসে।
ওকে স্যার, আমার যে কি ভালো লাগছে, সেই আগের দিনগুলো ফিরে পাবো, আমার অনেক ভালো লাগছে স্যার।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে এখন রাখি, কেমন?
ঠিক আছে রাখেন স্যার, আগামীকাল কলেজে আসবো।
ঠিক আছে, আইসো। হ্যাঁ।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11কে সাবস্ক্রাইব করুন।